Kids Bangladesh, Kids Bangladesh.
এক বিকেলে চার বন্ধু আমির, সানা, রাফি এবং লিনা গ্রামের পাশে একটি বড় বন পার্কে খেলতে গেল। হঠাৎ তাদের চোখ পড়ল একটি বিশাল জাদুকরী বৃক্ষের দিকে। বৃক্ষের নিচে একটি রহস্যময় বাক্স রাখা ছিল। রাফি উত্তেজিত হয়ে বলল, চল খুলি, আমি দেখতে চাই এর ভিতরে কি আছে। কিন্তু সানা শান্তভাবে বলল, আমরা প্রথমে ভাবি এটা কারো হতে পারে, সততার পথই সঠিক। ফারহান দুষ্টুমি করতে করতে হঠাৎ বাক্সটি ছুঁড়ে ফেলল, কিন্তু লিনা দ্রুত তা ধরে রক্ষা করল। তারা বাক্সটি নিয়ে পার্কের চারপাশ খুঁজতে লাগলো। পথে নদী, ছোট পাহাড় এবং লুকানো খেলার মাঠ ছিল। সব বাধা পার হয়ে তারা মাঠে বসে বাক্সটি খুলতে লাগলো। বাক্স খোলার পর তারা দেখল এর মধ্যে ছিল গ্রামের শিশুদের জন্য নতুন বই এবং খেলার সরঞ্জাম। চার বন্ধু মিলিত হয়ে তাদের নতুন বই এবং খেলনা ভাগাভাগি করল। সেই দিন থেকে তারা শিখল সততা, দয়া এবং বন্ধুত্বে সত্যিকারের আনন্দ আছে।
বন্ধুরা, তোমরা এমন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দাও।